Modicare morning all of you. তো আজকে আমি লয়্যালিটি রিসিভ করলাম। এখানে দেখতে পাচ্ছেন লয়্যালিটির একটা বিল, যেটা আমি সেলফ পিক আপে বিলিং করেছিলাম মোবাইলের মাধ্যমে। তো আজকে আমি এই ভিডিওর থ্রুতে আপনাদেরকে দেখাবো যে আপনি যদি মোবাইলে বিলিং করেন তাহলে আমাদের Modicare প্রোডাক্টটা কীভাবে করতে হয় বা লয়্যালিটি কুপনগুলো কীভাবে আমরা বিল করতে হয়, অথবা আপনি কীভাবে প্রোডাক্টটা পিক আপ করবেন। তো আজকের এই ভিডিওটা আপনারা দেখুন কীভাবে আমি বিল করছি আর কীভাবে কুপনটাকে আমি ওইখান থেকে রিসিভ করছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের থ্রুতে সম্পূর্ণ বিলিংয়ের প্রসেসটা দেখাচ্ছি।
Modicare অ্যাপের মধ্যে আসার পর আপনি শপিংয়ে একটা অপশন পাবেন, এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তার নিচেই দেওয়া আছে শপ, যেখানে একটা ট্রলির একটা সিম্বল আছে, লোগো আর কি। তো এখানে কি করবেন, আপনি ওইখানে প্রেস করবেন। প্রেস করার পর এখানে চলে আসবে যে কার্ড নোটিফিকেশান। আপনি যদি কোনো প্রোডাক্ট সিলেক্ট করে থাকেন অলরেডি, তাহলে অটোমেটিকলি এখানে শো করবে। চাইলে আপনি ভিউ চ্যাটে কার্টে ক্লিক করে আপনি প্রোডাক্টগুলো আপনার পুনরায় বিল করতে পারবেন। যেহেতু আমি ভিডিওটা কম সময়ে আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার জন্য আমি অলরেডি আগে থেকেই প্রোডাক্টগুলো অ্যাড করে রেখেছি, মানে আমাকে আবার পুনরায় সবগুলো প্রোডাক্ট অ্যাড করতে হবে না, ঠিক আছে। তো আপনি কী করবেন, যদি নতুন করে হয়, মানে আপনি আগে থেকে যদি প্রোডাক্ট সিলেক্ট না করেন তাহলে ক্রস মেরে দেবেন, ঠিক আছে। ক্রস মারার পর পুনরায় প্রোডাক্টগুলো সিলেক্ট করবেন। যেহেতু আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো কীভাবে অ্যাড করতে হয়, তো আমি কী করবো, ভিউ কার্ডে ক্লিক করবো। ভিউ কার্ডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো প্রোডাক্ট আমি অ্যাড করেছি, যার মধ্যে কিছু পার্সোনাল কেয়ারের প্রোডাক্ট আছে, কিছু হেলথের প্রোডাক্ট আছে, কিছু ফেসের প্রোডাক্ট আছে, মানে স্কিন কেয়ারের আছে, এবং কিছু আরবান কালার প্রোডাক্ট আছে। যেগুলো প্রোডাক্ট আমার কিছু অর্ডার আছে, যেগুলো আমি কী করছি লয়ালিটি কুপনের মাধ্যমে নিয়ে নিচ্ছি এবং আমি সেল করে ওই টাকাটার মাধ্যমে আমি আবার আমার নিজের আইডির মধ্যে বিলিং করতে পারবো, ঠিক আছে। মানে আমার যতগুলো অর্ডার আছে, এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু অর্ডারের প্রোডাক্ট, মানে আমার কাস্টমার অর্ডার দিয়েছিল যে প্রোডাক্টগুলো আমি কুপনের থ্রুতে নিচ্ছি। এবং আপনাদের সবাইকে বলবো, আপনি যদি কুপনকে ক্যাশে কনভার্ট করতে চান তাহলে আপনি সবগুলো অর্ডার লয়ালিটিতে নিয়ে নেবেন, ঠিক আছে। পিবিবির চিন্তা একদমই করবেন না, কারণ আপনি যদি কম বিবি প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন, কিন্তু পিবির প্রোডাক্ট নিয়ে নিলেও তো আপনার কোনো লস নেই, কারণ পিবি তো আর আপনার পকেট থেকে যাবে না, এটা কোম্পানি থেকে যাবে। তো আপনার কোনো লস নেই, আপনি পিবি যুক্ত প্রোডাক্টও নিতে পারেন, পিবি ছাড়া প্রোডাক্টও নিতে পারেন, ঠিক আছে। এবং এটা একটা খুব ইম্পর্টেন্ট একটা, এখানে আমি আপনাদেরকে প্রথমে হাইলাইট করছি, 30% পিবির নিচে যেগুলো প্রোডাক্ট আপনি পাবেন, যেমন আমি দেখাচ্ছি, এখানে ক্রস করে যাব, যেরকমভাবে আপনি প্রোডাক্টগুলো সিলেক্ট করবেন এরকম একটা ইন্টারফেস আসবে, যার মধ্যে আপনার সবগুলো ক্যাটাগরি থাকবে। আপনি যে কোনো ক্যাটাগরিতে ক্লিক করে আপনার প্রোডাক্ট অ্যাড করতে পারেন। এবার মনে করুন আমি কী করলাম, এখানে আদার্সে ক্লিক করলাম। এবার আদার্সের মধ্যে দেখুন এখানে আগরবাতি আছে, এটা আপনি অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আবার কিছু কিছু প্রোডাক্ট অ্যাড করতে পারবেন, যেমন এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, টুপি দেখতে পাচ্ছেন, ঘড়ি দেখতে পাচ্ছেন, এগুলো আপনি শুধু ঘড়িটা অর্ডার করতে পারবেন, টুপিটা অর্ডার করতে পারবেন না, এরকমের কোর্স অর্ডার করতে পারবেন না, ব্যাগগুলো অর্ডার করতে পারবেন আরামসে, প্যান্টটা অর্ডার করতে পারবেন না, ঠিক আছে। তো এরকম করে যেমন ফুড অ্যান্ড বেভারেজের মধ্যে প্রায় ম্যাক্সিমাম প্রোডাক্টই অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু ঘি একটা এবং রাইস ব্যান অয়েল একটা, এবং কাচ্চিগানি কিন্তু অ্যালাউড নেই। কাচ্চিগানি আপনি আমরা প্রথম থেকেই জানি কাচ্চিগানির মধ্যে কোনো লয়্যালিটি অ্যাপ্লিকেবল না, লয়্যালিটি নিতে পারবেন আপনি কাচ্চিগানির মধ্যে। এবং এখন মোটামুটি সবগুলো প্রোডাক্টই আপনি অ্যাড করতে পারবেন চাইলে।
মানে আপনার পছন্দ মতো। এবার তার মাঝেও কিছু স্টার মার্ক থাকে, যেমন পছন্দ মতো বলতে কি আপনি চাইলে সব কিছু নিতে পারবেন না, ঠিক আছে। পছন্দ বলতে আপনার রেগুলার বেসিসে যা আমাদের প্রয়োজন তার মধ্যে আপনি ম্যাক্সিমাম প্রোডাক্ট, প্রায় 90% প্রোডাক্ট আপনি নিতে পারবেন। শুধু কিছু প্রোডাক্ট শুধুমাত্র Modicare দিচ্ছে না, এটা আমরা Modicare এর কাছে কোনো কমপ্লেন নেই, কারণ যা দিচ্ছে তাই অনেক, এখানে কমপ্লেন করার মতন কিছুই নেই, ঠিক আছে। ঘি একটা পাবেন আর রাইস ব্যান অয়েল একটা পাবেন, কাচ্চিগানি পাবেন না, কারণ কাচ্চিগানি আমাদের এই লয়ালিটির মধ্যে ইনক্লুড করেই নি। আর এটার জন্য আমরা কোম্পানিকে অনেকবার বলেছি, তো আগামী ডেটে হয়তো বা এটাকে অ্যাড করতে পারে, ঠিক আছে। তো আর লেন্দি করবো না ভিডিওটার মাঝে, আপনাদেরকে এতটুকুই বলবো যে এখান থেকে আপনি যা কিছু চাইছেন আপনি অ্যাড করতে পারবেন। আর যদি কোনো প্রোডাক্ট আপনার অ্যাড না হচ্ছে তাহলে এখানে কোনো প্রবলেম হবে না। যখন আপনি কুপনটা জেনারেট করবেন তখন আপনার কাছে একটা এরর চলে আসবে, নোটিফিকেশন চলে আসবে, ওইখানে আপনার ওই প্রোডাক্টের কোড নাম্বার শো করবে। আপনি কী করবেন, ওই নোটিফিকেশানটা থেকে মানে এরর যখন আসবে তখন ওই প্রোডাক্টের কোড নাম্বারটা আপনি নোট করে নেবেন এবং এখানে এসে সার্চ করবেন, এবং সার্চ করার পর কোড নাম্বারটা এখানে সার্চ করবেন। কোড নাম্বারটা মনে করুন আমি 20 দিয়ে দিলাম, ঠিক আছে, সার্চ করলাম, সরি এখানে তিনটা মিনিমাম নাম্বার দিতে হবে, 203 দিলাম। দেওয়ার পর দেখুন এখানে অনেকগুলো প্রোডাক্ট আসছে এবং আপনি পার্টিকুলার ওই প্রোডাক্টের যদি যে কোনো একটা প্রোডাক্টের যদি কোড নাম্বার দেন তাহলে অটোমেটিকলি ওই প্রোডাক্টটা এখানে আসবে। সেমভাবে আপনার এররের মধ্যে যে কোড নাম্বারটা ছিল ওইখানে যদি আপনি সার্চ করেন কোন কোন প্রোডাক্টগুলো এরর এসেছে ওইখানে আপনি চাইলে বাদ দিতে পারেন, ঠিক আছে। হয়তো আপনারা নাম পাবেন না, প্রোডাক্টের নাম পাবেন না, শুধু কোড নাম্বারই পাবেন এবং আপনি কোড নাম্বারে সার্চ করবেন, ঠিক আছে। তো আমি প্রোডাক্ট যেহেতু অলরেডি অ্যাড করে নিয়েছি, মানে কার্ডে অটোমেটিক্যালি নিয়ে নিয়েছি, আমি এখানে আর ল্যান্ড করবো না ভিডিওটাকে। আমি এখানে উপরে দেখতে পাচ্ছেন শপের অপোজিটেই একটা ব্যাগ ঝুলছে, ওইখানে আপনার 15টা আইটেম ঝুলছে, একটা নোটিফিকেশান শো করছে, ওইখানে আপনি টাচ করবেন। করার পর যে যে প্রোডাক্টগুলো আছে এখানে অটোমেটিক্যালি কার্ড হয়ে যাবে, বা আপনি করেছেন যেগুলো এখানে কার্ড হয়ে আসবে। তো এখানে দেখুন আমি টোটাল অ্যামাউন্ট কী করেছি, 3294 টাকা, এবং তার বিজনেস ভলিউম চলে এসেছে 1676.45 এবং তার একুরেট পিভি হচ্ছে 62.08, মানে 62 পিভির প্রোডাক্ট আমি নিচ্ছি Modicare থেকে সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। তো আমি এখানে চেক আউটে ক্লিক করবো। চেক আউটে করার পর এখানে দেখুন অফারের সেকশনে কি আসছে, এখানে গো উইদাউট অফার, আপনি গো উইদাউট অফারে ক্লিক যখন করবেন তখনই কিন্তু আপনার কুপনটা শো করবে। এছাড়া বাকি একটা অপশানে কিন্তু আপনার কুপন শো করবে না, Loyalty কুপন শো করবে না, ঠিক আছে। যে গো উইদাউট অফারে ক্লিক করি, করার পর দেখুন এখানে নীল কালারের অটোমেটিকলি এখানে চলে এলো রিডাম Modicare ক্যাশ এবং কুপন। রিডাম Modicare ক্যাশ কুপনে ক্লিক করলাম, করার পর এখানে দেখুন আমার যে লয়ালিটিটা, মানে আমার 6 মান্থের লয়ালিটি, এটা অ্যাক্টিভেট হয়েছে 11/9/2024 এবং তার এক্সপায়ারি ডেট হচ্ছে 28/2, মানে ফেব্রুয়ারির 25 তারিখ, মানে 2025-এ এটা এক্সপায়ার হবে ফেব্রুয়ারি মাসের 28 তারিখ, মানে একদম লাস্টে, ফেব্রুয়ারি মাসের লাস্টে এটা এক্সপায়ার হবে। তো আমি এখনই নিয়ে নিচ্ছি। তো আমি কী করবো, Loyalty প্রোগ্রামের যেটা আছে এটার মধ্যে টাচ করবো।
করার পর এখানে দেখুন দেওয়া আছে মোদিকেয়ারের যে প্রোডাক্টগুলো আমি অ্যাড করেছি, এটা 0 বিবির প্রোডাক্ট অ্যাড করেছি, মানে এখান থেকে আমি কোনো বিবি পাবো না এবং কোনো জ্যাকপট বা কোনো প্রমোশন এখানে আমরা পাবো না। আর যদি আমি রিটার্ন করতে চাই তাহলে আমি রিটার্নে কিছুই পাবো না, ঠিক আছে? রিটার্ন করা পসিবল না এই প্রোডাক্টগুলো, কারণ আমি পে করছি শুধুমাত্র জাস্ট লয়ালিটির কুপন বাদ দিয়ে যে 1 টাকা 2 টাকা বা 5 টাকা হবে ওইটা পে করছি, তো যার কারণে আপনি কোনো কিছু পাবেন না, এটা মাথায় রাখবেন কিন্তু। তো আমাকে কী করতে হবে, সবটা ভালো করে লক্ষ্য করে, মানে পড়াশোনা করার পর, এটা পড়াশোনা না যদি করেন তাহলে ইন ফিউচার প্রবলেম আসতে পারে। এবং আমি অলরেডি আপনাকে ডিসকাস করেছি এখানে কী লেখা আছে, ঠিক আছে? তো আমি ওকে ক্লিক করলাম, করার পর সঙ্গে সঙ্গে আপনার মোদিকেয়ারের রেজিস্ট্রেশন যে নাম্বারটা করেছিলেন, রেজিস্টার নাম্বারটা, ওইটাতে ওটিপি চলে আসবে। যেমন এখানে দেখুন ওটিপির মধ্যে কী লেখা আছে, 8333, ঠিক আছে? এবং তার উপরে দেখুন Modicare লিমিটেড থেকে, এটা মোদিকেয়ারের ফোন নাম্বার থেকে কিন্তু ওটিপিটা এসেছে, ঠিক আছে? মানে Modicare এটাকে আমাকে পাঠায়। তো আমি কী করবো, ভেরিফাই ওটিপিতে ক্লিক করবো, তো অটোমেটিকলি ভেরিফাই সাকসেসফুল এখানে দেখাচ্ছে। এবার দেখুন আমি প্রোডাক্ট টোটাল নিয়েছি কত টাকার, 3278 টাকা। এবার আমাকে টোটাল অ্যামাউন্ট কত দিতে হচ্ছে, 15.15 টাকা, মানে 15 টাকা শুধুমাত্র আমি মোদিকেয়ারকে পে করছি এবং আমি সম্পূর্ণ প্রোডাক্ট ফ্রি পেয়ে যাচ্ছি। তাহলে আমি এই প্রোডাক্টগুলো আমি যদি সেল করি প্রায় 3200 টাকার মানে আমাকে ক্যাশ Modicare থেকে আমি পাবো, ঠিক আছে? অনেকে বলে যে মোদিকেয়ারের Loyalty কী, লয়ালিটির মধ্যে তো প্রোডাক্টই ফেরত পাই, তো এটা কি আর বড় কথা কিছু কি না। তো আমি সবাইকে বলবো যে আপনি যে কাস্টমারের কাছে প্রোডাক্ট সেল করেন ওইগুলো আপনি 1-2 মাসের প্রোডাক্ট আপনি দরকার পড়লে হোল্ডে রাখবেন এবং Loyalty কুপন পেলে ওই প্রোডাক্টগুলো ওই Loyalty কুপন দিয়ে নিয়ে নেবেন। তাহলে আপনার সুবিধা হবে কি, আপনি ওই টাকাটা দিয়ে আপনি পিবিযুক্ত প্রোডাক্ট, বেশি পিবিযুক্ত প্রোডাক্ট আপনি নিতে পারবেন, আপনার সাজার জন্য নিতে পারবেন। যেমন এখন ফেস্টিভ্যাল সিজন, দুর্গাপুজোর সামনে, তো আপনি কসমেটিক্স আইটেম নিতে পারবেন। তো সবাইকে বলবো যাদের Loyalty অলরেডি চলে এসেছে, আপনারা কসমেটিক্স নেওয়ার জন্য এই প্ল্যানটা খুব তাড়াতাড়ি করুন, ঠিক আছে? এবং যারা নতুন দেখছেন সবাইকে বলবো সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন ভিডিওটা, যদি আমার সম্পূর্ণ ব্যাপারটা যে আমি ইনফরমেশনটা দিয়েছি যদি ভালো হয় বা আপনারা বুঝতে কোনো প্রবলেম না হয়, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে আপনাদের যতগুলো টিম মেম্বার আছে সবার কাছে শেয়ার করবেন, ঠিক আছে? এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, এটা অবশ্যই করবেন এবং তাদেরকে ইনফরমেশন নেওয়ার জন্য এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? সো আর কিছু বলবো না, আমি কন্টিনিউ ক্লিক করছি। এবার আমাকে এখানে পেমেন্ট মোড, মানে 15 টাকা যে আমি দেবো ওইটা কীভাবে, ওইটা আপনি নেট ব্যাঙ্কিং করতে পারবেন, চাইলে কার্ড করতে পারবেন, ইউপিআই করতে পারবেন এবং এম ওয়ালেটও করতে পারবেন, ঠিক আছে? তো আমি কী করবো, ইউপিআই ক্লিক করবো, কনফার্ম ক্লিক করবো, করার পর অটোমেটিকলি গুগল পে চলে আসবে, ঠিক আছে? তো এখানে দেখুন একটু স্ক্রোল হচ্ছে, এখানে দেখুন আমি এখানে ইউপিআই আইডি অলরেডি দিয়ে রেখেছি, কারণ আমি আগেও ইউপিআই পেমেন্ট করেছিলাম, অনলাইন বিলিং করি আমি সবসময়। তো এখানে পেতে ক্লিক করবো, 15 টাকা অটোমেটিকলি গুগল পে থেকে কেটে যাবে। এবার একটা নোটিফিকেশান গুগল পেতে চলে আসবে, তো একটু ওয়েট করবো নোটিফিকেশানটা আসার জন্য। তো এখানে দেখুন টাইম দিয়েছে প্রায় 5 মিনিট, চলে এসেছে। আমি ক্লিক করলাম, করা পেমেন্ট কনফার্ম। তো এখানে পেমেন্ট কনফার্ম এবং মেসেজও চলে এলো। তো আমি আবার পুনরায় আমার Modicare অ্যাপে চলে যাই। এবার দেখুন এখানে পেমেন্ট সাকসেসফুল। এবার আপনার বিলও কমপ্লিট। এ দেখুন বিল কমপ্লিট। এবার চাইলে আমি ভিউ অর্ডার প্রিভিউতে ক্লিক করে আমি বিলটাকে নিতে পারি। দেখুন এখানে বিল চলে এসেছে। তো একটু লোডিং হতে একটু সময় নেবে। এই দেখুন আমি কী কী প্রোডাক্ট বিল করেছি এবং উপর দিয়ে দেখুন Modicare নোটিফিকেশনও দিয়ে দিয়েছে আমি এত টাকার প্রোডাক্ট বিল করেছি, ঠিক আছে। এবার যদি আপনি কোনো প্রোডাক্ট রিটার্ন করেন তাহলে আপনাকে শুধুমাত্র 15 টাকা দেওয়া হবে, ঠিক আছে, কারণ আপনি জিরো ব্যালেন্সে প্রোডাক্টগুলো পাচ্ছেন, শুধু 15 টাকা আপনার নিজের পকেট থেকে দিচ্ছেন। এবার দেখুন আমি একটা জুম করি, এখানে দেখুন টোটাল অ্যামাউন্ট কত, 3294 টাকা। আপনার পেমেন্ট কত করা হচ্ছে 15 টাকা, এবং কুপনের অ্যাডজাস্ট যে করা হয়েছে এটা কত টাকা, 3279 টাকা। মানে 3279 টাকা আপনি বিনামূল্যে প্রোডাক্ট পাবেন, যেটা আমরা সবসময় বলি বিনামূল্যে প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, বিনামূল্যে প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। হ্যাঁ, সত্যি পাওয়া যাচ্ছে। তো thank you so much, আমি আপনাদেরকে বিল করে দেখালাম। আর যদি আপনি চান কুরিয়ার থেকেও করতে পারেন, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আপনার শুধু সেলফ পিক আপের একটা অপশন, কুরিয়ারের আর একটা অপশন, এত কিছু ব্যাপার নেই। আপনি যেমন আমি আপনাকে আবার পুনরায় দেখাচ্ছি, এখানে শপে ক্লিক করার পর আপনি ক্রস করে দেবেন। ক্রস করার পর এখানে দেখুন সেলফ পিক আপ এবং বাই কুরিয়ার। যদি আপনি বাই কুরিয়ারে ক্লিক করেন তাহলে আপনাকে আগে কী করতে হবে, এখানে অল্টারনেট ক্লিক করতে হবে। তো আমি আরেকটা ব্যাক করে নিচ্ছি, আবার বাই কুরিয়ারে ক্লিক করার জন্য ক্রস দিচ্ছি। তো আপনি এখানে ফার্স্ট কী করবেন, একটু লোডিং হতে নেবে কারণ অটোমেটিকলি আমি ইউজ করেছিলাম। তো আপনার শিপিং অ্যাড্রেসটাকে অল্টারনেটে ক্লিক করবেন, করার পর আপনার অ্যাড্রেসটা ফুলফিল করবেন, ঠিক আছে। যে অ্যাড্রেসে আপনি প্রোডাক্টটা চাইছেন সম্পূর্ণ জিনিস ফিল আপ করতে হবে। এখানে আপনার ওয়ার্ড নাম্বারও মিস করা যাবে না, এখানে হাউস নাম্বার মিস করা যাবে না। আর হাউস নাম্বার না থাকলে কোনো প্রবলেম নেই, না দিলেও চলবে, বাট থাকলে দিতে হবে। ওয়ার্ড নাম্বারও দিতে হবে, অ্যাড্রেস, ল্যান্ডমার্কও মাস্ট বি দিতে হবে। ল্যান্ডমার্ক ছাড়া আপনার প্রোডাক্টটা তাড়াতাড়ি পৌঁছাবেই না, ঠিক আছে। আপনাকে যখন আমাদের কুরিয়ার থেকে ফোন করবে তখন আপনার ল্যান্ডমার্কটাই আপনি বলতে পারেন। যদি বলেন তাড়াতাড়ি ইজিলি তারা গুগল ম্যাপ করে চিনে নেবে। বা ফেমাস যদি থাকে কোনো বিল্ডিং বা কোনো আশ্রম বা কোনো আপনার সংসদ বা হতে পারে কোনো রকমের কোনো একটা ক্লাব, ওই রকমের যদি হয় তাহলে ওই অ্যাড্রেসটা দিয়ে দিলে তো ইজিলি কুরিয়ার যারা করে তারা অটোমেটিকলি আপনাকে ফাইন্ড করতে পারবে, ঠিক আছে। তো এতটুকু হচ্ছে ব্যাপারটা। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আবারও বলছি রিকোয়েস্ট আমার, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যদি হয় তাহলে ফলো করে যাবেন, ঠিক আছে। আর ভিডিওটা শেয়ার করবেন, একদম যাদের কাছে আপনি পারেন সবার কাছে দেবেন, গ্রুপে দেবেন, পার্সোনাল দেবেন, সবার কাছে ভিডিওটা দেবেন, ইজিলি শিখতে পারবে। Thank you so much. আর যদি কোনো টপিকে ভিডিও চাই তাহলে অবশ্যই কমেন্ট করবেন।